আরে ছাড় না। Hi hi friends, welcome.
আমি ঘাম, আসলে মানে ঘাম হয়েছে চুলে, ওর গেঞ্জি বুঝছি।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর না বিকাল, বিকাল না, হ্যাঁ বিকাল 3:30টাই বলে দিই। তো এখন বাজে 3:30 আর আমি চলে এসেছি ছাদে ভিডিও করতে। তো আমার ছেলে পড়ে উঠেছে, তার জন্য আমি খুব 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 খুশি। এই মাত্র কদিন আগে হয়েছে ছেলেটা,
তুমি আমার মিথ্যে কথা বলো, আমি জানি তুমি একদম খুশি না।
এখনো পর্যন্ত গোলা খায়, কিন্তু পড়ে উঠে গেছে। তো যাই হোক, আর কটা দিন পর থেকে ওর স্কুল চালু হয়ে যাবে। ওরম করছিস ক্যামেরাতে অন করা,
আমি তো এদিকে মারছি, তোকে থোড়ি মারছি।
তো হ্যাঁ, মানে আর কটা দিন পর থেকে ওর স্কুল চালু হয়ে যাবে, সেরকমভাবে ভিডিও করতেও পারবো না। দেখ তো ও না ভীষণ ভীষণ জ্বালায়, এত ফালতু ছেলে, আমাকে কোনোভাবে ভিডিও ভালোভাবে করতে দেয় না, যা ভিডিও করি সব ভিডিও আমার নষ্ট করে দেয়।
এই ভালো ছেলে নয়, ওটা আমি করতে ভালো লাগে।
তো যাই হোক, দেখো খাওয়া দাওয়ার পর ছাদে চলে এসেছিলাম ভিডিও করতে, ছেলে আমি আর তোমাদের দাদাভাই ক্যামেরা করে দিচ্ছে। তো আমার যে ভিডিওগুলো তোমরা মানে তোমরা আমার যে ভিডিওগুলো দেখো, আমার বড় ভিডিওগুলো যারা দেখো তারা অনেকেই কমেন্ট করেছো আপু তোমার এই শাক রান্নাটা খুব ভালো হয়েছে। তো তাদেরকে অনেক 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 thank you আমার মানে কমেন্টে উত্তর দেওয়ার জন্য।
I am really mad.
তো চলো এখন নিয়ে যাব আমার এই পাগল ছেলেটাকে নিয়ে নিচে,
এই শালা, এই শালা, এই শালা,
ওই ছাদে থেকে নিচে নিয়ে যাবো, একটু মাথার গন্ডগোল আছে, একটু খেপে যায়।
তোমার কি আমি
তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, টাটা বাই বাই।
না কিছু বলেনি আমার।
সত্যি তো?
ইয়েস,
তো বলছি তোমার পিছনে লাগছিল।
ও তো ছিটিয়া, ওর মাথায় একটুখানি গন্ডগোল আছে, তাই এরকম করে। ওই ছিটিয়া
ও বলছে তোমার মাথায় গন্ডগোল, তুমি বলছো ওর মাথায় গন্ডগোল।
না ফ্রেন্ডস, ওর মাথায় গন্ডগোল, আমার মাথায় গন্ডগোল না,
না না আমার নয়, এই ছিটিয়া আমার মাথায় গন্ডগোল।
ও আমার ভিডিও নষ্ট করে।
তাহলে বের ফেলে উঠে আমি
তোমরাই দেখো কার মাথা গন্ডগোল।
ওর মাথায় গন্ডগোল, তার তো আমি আসছি।
তো টাটা বাই বাই, এখনের মতো সমাপ্ত।
সমাপ্ত,
যা হবে নিচে গিয়ে গন্ডগোল হবে, মারামারি হবে, যা হবে দেখা যাবে।
আমি এই ছিটিয়াটাকে, হ্যাঁ না তুই ছিটিয়া বের এখান থেকে, ভাগ যা না
টাটা বাই বাই। মা আমরা আদর করে নি, আদর করে নি। ঠিক আছে, ভাব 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 করবে না। চলো ফ্রেন্ড, টাটা।
বের এখান থেকে। তোর তুই এখন বন্ধ কর।